প্রথমে পিয়া গ্রুপ কন্ট্রোল অ্যাপসে যাব, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব, এরকম একটা ইউজার নেম পাসওয়ার্ড সবাইকে দেওয়া হবে, কন্টিনিউ দিয়ে দিব, প্রক্সিতে টিপ দিব, প্রক্সি লিস্টে চলে যাব, কান্ট্রি আরে প্রক্সি লিস্টে চলে যাব, কান্ট্রি ইউএস দেব, দেওয়ার পর না আগেই সার্চ দিব না, প্রক্সি লিস্টে চলে যাব, কান্ট্রি ইউএস, স্টেট ক্যালিফোর্নিয়া, তারপর I S P A T N N T এরকম দিবা, অথবা T mobile T hyphen mobile, তারপর সার্চ দিবা। দেখো কত দ্রুত চলে আসে সব টি মোবাইলের। আবার যখন এটিএনটি নিবা তখন হচ্ছে এটা কান্ট্রি ইউএস, স্টেট ক্যালিফোর্নিয়া, তারপর জিপ না আইএসপি, এখানে এটিএনটি এটি এনটি। এখন একটা সার্চ, কত দ্রুত চলে আসতেছে। একটা আইপি পারচেস করব, এখান থেকে পরে কানেক্ট করে নিলাম, ডিসকানেক্ট করলাম, সাপোজ অ্যাপটা ক্লোজ করলাম, অন, আরে বাবা অন করলাম। এখন এখন প্রক্সিতে গেলে এখানে কানেক্টেড দিলে কানেক্ট হচ্ছে না, এর জন্য হিস্টোরিতে চলে যাব। হিস্টোরিতে যে অ্যাপ আইপিটা কিনছি সেটা স্টার মার্ক দিয়ে দিব, আর আইপির মেয়াদ শেষ হলে স্টার মার্ক উঠায় নিব। তারপর এখানে একটা ক্লিক দিব, তারপর কানেক্ট হয়ে যাবে। এটাই প্রসেস। তারপরে হচ্ছে ফোনের ইয়াতে যাব, তারপর এখানে রিজিয়ন, রিজিয়ন এখানে ইউএস, তারপরে এখান থেকে লস অ্যাঞ্জেলেস, আর এটা সবসময় টাইম জোনটা সবসময় এরকম চেঞ্জ করে রাখবে। ভিপিএনে চলে যাব, ভিপিএন এখান থেকে যেটা কানেক্ট করা আছে বোঝাই গেছে যে এটা আইসল্যান্ডে, আমি আইসল্যান্ডে কাজ করতেছি। তো আইসল্যান্ডে সবসময় অন করা থাকলেও কোনো সমস্যা নেই, এই দুটো অন করে রাখবো। আর মেন ল্যান্ডে করলে কাজ শেষে এটা অফ করে রাখবা। ওকে।